সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, লইট্যা মাছের চচ্চড়ি রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপি শুরু করা যাক। যেই পাত্রটিতে আমি লইট্যা মাছের চচ্চড়িটা রান্না করব, পাত্রটিতে আমি নিয়ে নিয়েছি ঝুরি করে রাখা আলু। এ পর্যায়ে আমি একে একে সব কয়টা মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, জিরা ধনিয়া একসাথে গুঁড়া, ছোটো চামচে এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, রসুন বাটা, কুচি করে রাখা পেঁয়াজ, স্বাদ মতো কাঁচা লঙ্কা, টমেটো, সরিষা তেল, সব কিছু হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। তো ভালো করে চটকিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি লইট্যা মাছ। আবারও সব কিছু একসাথে মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলাটা অন করে দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছি। মিনিট দুয়েক পর নাড়াচাড়া করে নিয়েছি। আবারও ঢাকনাটা নামিয়ে কড়াইটা নাড়াচাড়া করে নিচ্ছি। লইট্যা মাছটা তেমন একটা নাড়াচাড়া করা যাবে না। চুলার আঁচ মিডিয়াম টু লো করে রেখেছি। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি বারো থেকে পনেরো মিনিট পর। আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি উপর থেকে ধনিয়া পাতা, ঢাকনা দিয়ে দিয়েছি। আরও মিনিট খানেক রান্না করে নিয়েছি। তো লইট্যা মাছের চচ্চড়িটা আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। ঢাকনা নামিয়ে নিয়েছি। মিনিট খানেক পর রেডি হয়ে গিয়েছে আমার লইট্যা মাছের চচ্চড়ি রান্নার রেসিপি। রেসিপি ভালো লাগলে আমার Facebook page follow, YouTube channel subscribe করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।